আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। রোজার মাসে ঠিকমতো ভিডিও করা হয় না, অনেক কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে, আর কষ্ট করে হয়তো বা ছাদে এসে গাছের কিছুটা যত্ন করে যায়, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয় না। দেখুন কত সুন্দর দৃশ্য, বাগানে মৌমাছি এসেছে। এই পেঁয়াজ ফুলগুলোতে সারা দিনই মৌমাছি থাকে, দৃশ্যটা খুবই ভালো লাগে দেখতে। আর এখানে দেখুন কতগুলা ছোট ছোট শশা, এগুলো সব আমার ছোট্ট শশা গাছ থেকে হয়েছে। গাছটা বেশি একটা বড় হতে পারেনি, এরই মাঝে প্রত্যেকটা পাতার সাইড দিয়ে শশা বের হয়েছে। এই যে এই গাছ থেকে বেশ কয়েকটা শশা আমি ভেঙে দিয়েছি, আরো একটা ছোট্ট গাছ আছে সেখান থেকেও আমি ভেঙে দিয়েছি। এই গাছটা সাতটা পাতার মতো হয়েছে আর অন্য গাছটায় তিন চারটে পাতা। এরই মাঝে শশা এসে গাছ ভরে গিয়েছে। যদিও এগুলো ভাঙতে খুবই মায়া লাগছিল, তবু গাছের কথা ভেবে এগুলো ভেঙে দিলাম। এখন যদি আমি এগুলো রেখে দেই তাহলে আমার গাছটার গ্রোথ ভালো হবে না। এইদিকে এগুলো কি দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে ডিমের খোসা গুঁড়ো করা। দেখেছেন কেমন ভাবে গুঁড়ো করেছি? একদম মিহি গুঁড়া। এইভাবে গুঁড়া করলে গাছ খুব সহজে এখান থেকে ক্যালসিয়াম গ্রহণ করতে পারে। এই ডিমের খোসা গুঁড়া বিভিন্নভাবেই কিন্তু গাছে দেওয়া যায়। এর আগেও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি আমি কিভাবে দেই গাছে। আজকে আমি আমার যে লিকুইড জৈব সার আছে তার মধ্যে মিশিয়ে ব্যবহার করব। এভাবেও কিন্তু দেয়া যায়। এতে একটা সারেই কিন্তু অনেক ধরনের পুষ্টিগুণ গাছ পেয়ে যায়। এই যে এই পাত্রে সব ধরনের সবজির খোসা, ফলের খোসা আমি ভাতের মার পানি মিক্সড করে রেখে দিয়েছি। এটা মোটামুটি অনেক দিন ধরেই কিন্তু রাখা আছে। আর দেখতেই পাচ্ছেন পানিটা কেমন হয়ে গিয়েছে, সবজির খোসাগুলো সব পচে গিয়েছে। এটা গাছে ব্যবহার করলে সত্যি কথা বলতে গাছের আর কোনো সারেরই প্রয়োজন পড়ে না। এই একটা জৈব খাবার গাছের সব ধরনের পুষ্টি চাহিদা মিটিয়ে দেয়। অনেকে এই খাবারটা তৈরি করতে চান না, ভাবেন যে এর মধ্যে পোকা হবে। আসলে সত্যি কথা বলতে প্রতিদিন যদি আপনি কোনো একটা লাঠি দিয়ে এই খাবারটা প্রতিদিন ভালো মতো নাড়িয়ে দেন তাহলে কিন্তু কখনোই পোকা হবে না। আর সত্যি কথা বলতে এর মধ্যে গন্ধও হয় না। তবে হ্যাঁ, অবশ্যই প্রতিদিন ভালো মতো নাড়িয়ে দিতে হবে, একবার দুইবার না, বেশ অনেকটা টাইম নিয়ে এটা প্রতিদিন ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিতে হবে, তাহলে আর গন্ধ হবে না বা পোকাও হবে না। এই পাশে আমার ধুন্দুল গাছটা দেখেছেন কত বড় হয়ে গিয়েছে, এটা কিন্তু মাচায় উঠে গিয়েছে। মাত্র কিছুদিন আগে এই গাছটা আমি দেখিয়েছিলাম, আর এরই মাঝে খুব সুন্দর ফলনও এসে পড়েছে। তবে একটা জিনিস খুবই ঝামেলা করছে, সেটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়া প্রচুর বিরক্ত করছে, এর জন্য আমার ব্যবস্থা নিতে হবে। গাছে ন্যাপথলিন ব্যবহার করলে নিমিষেই কিন্তু পিঁপড়া সব গায়েব হয়ে যাবে। বাগানে বেশ কয়েকটা লাউ আছে, কিন্তু এই সময় লাউ একদমই খাওয়া হয় না, আর কেউ খেতেও চায় না। আমরা যেহেতু রাতে কোনো ভাত খাই না, একবার সেহরির টাইমে খাওয়া হয়, রাতে খেলে আর সেহরির টাইমে কিছু খেতে পারি না, তাই একবারে সেহরির টাইমেই ভাত খাওয়া হয়। তো তখন এই লাউ কেউ খেতে চায় না, যে কারণে এখনো গাছে বেশ কয়েকটা লাউ ঝুলে আছে। এই যে এইদিকেও একটা আছে, এগুলো কবে খাবো জানি না, তবে এরই মাঝে এগুলো হারভেস্ট করে ফেলতে হবে, না হয় পরে লাউটা শক্ত হয়ে যাবে, তখন তো খেতে ভালো লাগবে না। আর এখানে এই লাউটা হচ্ছে বীজের লাউ। এই লাউটা এত ভালো জাতের আর খেতেও এত মজা, ওইটা আমি বীজের জন্য রেখে দিয়েছি। এই পাশে আরেকটা লাউ আছে, এটা ছোট্ট একটা লাউ, এটা হারভেস্ট করে ফেলবো। এখানে কলমি শাক দিয়েছি এই বস্তাতে, গজিয়ে গিয়েছে অনেকটা। আর এদিকে কিন্তু অনেক কিছু আছে, দেখুন কি পরিমাণ ডাটা হয়ে আছে। এই ডাটা কবে খাবো জানি না, এখন তুলে অন্য কাউকে দিব, আসলে সেই মানুষটাও এখন নাই। বেগুনটা একদম পেকে গিয়েছে, এর থেকে আমি বীজ নিব, তাই এই বেগুনটা বীজের জন্য রেখে দিয়েছিলাম, এখন কিন্তু তোলার মতো হয়ে গিয়েছে। যে কোনো দিন আমি তুলে ফেলবো এটা। আর ডাটাগুলো দেখেছেন, এগুলো এখন না খেলে ফুল এসে পড়বে। বেগুন গাছে অনেক ফুল এসেছে দেখুন নতুন করে, ওই বেগুনটা তুলে নিতে হবে যেটা পেকে গিয়েছে। আর তার মাঝে দেখুন প্রত্যেকটা ডালে আবার নতুন করে ফুল এসে পড়েছে। ফুলগুলো আমি একটু করে টোকা দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে টোকা দিলে ফুলটা পরাগায়ন হয়ে যায়, তখন কিন্তু ফুল ঝরে পড়ে না, সেটা থেকে বেগুন পাওয়া যায়। আপনারা বেগুন গাছে ফুল আসলে এরকম করে টোকা দিয়ে দিবেন, তাতে ফুল আর ঝরে পড়বে না। দেখতেই পেলেন প্রত্যেকটা বস্তায় বস্তায় আমার ছোট ছোট নতুন নতুন চারা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাঙ্গির চারা, এগুলো লাগানোর মতো কোনো জায়গাই আমার কাছে নেই। বেশ কয়েকটা বাঙ্গির চারা লাগানো হয়েছে। এবার চলুন ইফতারির জন্য কিছু পুদিনা পাতা হারভেস্ট করে নিই। আমাদের বাসার মেম্বার যেহেতু কম, তাই অল্প কিছু পাতা নিলেই আমাদের হয়ে যায়। এই যে এই একটা টব থেকে প্রতিদিনই আমি একটু একটু করে নিয়ে যাই, তাতেই আমাদের হয়ে যায়। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বা কোনো কাজে আসে, তাহলে প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলের সাথেই থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।